আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি আপনাদেরকে আম দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে কত গাছে কত শত শত আম ঝুলে রয়েছে। আমি আপনাদেরকে আজকে যে আমটি দেখাবো সে আমটির নাম হচ্ছে বারি-৪। আমরা সচরাচর একই ধরনের আম খেয়ে থাকি। এই আমগুলোকে ভিন্নতা দিয়েছে আমাদের কৃষি বিজ্ঞানীরা। তার মধ্যে একটি অন্যতম জাত হচ্ছে বারি-৪ আম। গত কয়েক বছর যাবৎ এই আমের চাষাবাদ বৃদ্ধি পেয়েছে। এই আম দেশের আম উৎপাদনে অনন্য ভূমিকা রাখছে। আমি আজকে আপনাদেরকে এই বারি-৪ জাতের আমের কিছু কিছু বৈশিষ্ট্য সম্বন্ধে জানাবো। আশা করছি আপনারা আমার এই ভিডিওটির সঙ্গে থাকবেন। বারি-৪ আমটি হচ্ছে লেট ভ্যারাইটি জাতের একটি আম। এটি নাভি জাতের আম। এটি সবার শেষে হয়, দাম ভালো পাওয়া যায়। এই আমটি প্রায় আপনার আগস্ট মাসের মাঝামাঝি সময় পর্যন্ত থাকে। এই বারি-৪ আমে ফলন বেশি পাওয়া যায়। বারি-৪ আমের চামড়া মোটা, যার ফলে এটি আম পাকার পরে বেশি দিন রাখা যায়, এর রস বেশি। এই আমের আঁশের পরিমাণ অনেক বেশি। এই আমে কিন্তু অন্যান্য আমগুলোর তুলনায় রোগবালাই কম। ওজন প্রায় গড়ে 400 থেকে 800 গ্রাম হয়ে থাকে। আপনারা যদি সম্ভব হয়, আপনারা যারা বাগান করতে আগ্রহী, আপনারা বারি-৪ আম লাগিয়ে দেখতে পারেন। আমি যে বাগানটিতে রয়েছি এই গাছগুলোর বয়স হচ্ছে মাত্র 3 বছর। কৃষক গত 2 বছর এই বাগানের থেকে কোনো আম সংগ্রহ করেননি। মুকুল আসার পর মুকুলগুলো ভেঙে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো আম এখানে ঝুলে রয়েছে। আমি দর্শক চেষ্টা করব আপনাদেরকে সবসময় নতুন ভিডিও দেখানোর জন্য, ভালো ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।